আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাব। তবে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে আমাদের যাত্রার সঙ্গী হিসাবে কোন নৌযানটি থাকতে পারে সেটা কিন্তু আপনারা আপনারা ভিডিওর শুরুতেই যে লোকেশন, সেই লোকেশন অনুযায়ী কিন্তু আপনারা বুঝতে পারছেন আমরা আজকে কোন নৌযানটিতে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাব। হ্যাঁ, আমরা কার্নিভাল ক্রুজে আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাব। রয়েছি পোস্তগোলা ব্রিজ সংলগ্ন হাসনাবাদ ফেরিঘাট এর উদ্দেশ্যে আমরা যাচ্ছি, যেটাকে কার্নিভাল ফেরিঘাট বলা হয়। এবং এই রাস্তা দিয়েই কিন্তু কার্নিভাল ক্রুজের যে সকল মাল মালামাল বহনকারী গাড়ি বা বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু আসে। তবে এই রাস্তার যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আমি যে অটোতে অটোতে রয়েছি সেই অটোর কিন্তু দুলিয়ে দুলিয়ে যাচ্ছে। এই রাস্তাটাকে একটু সংস্কার কাজ করে যদি নেওয়া হয় তাহলে কার্নিভাল ক্রুজে যে গাড়িগুলো আপ ডাউন করে সেই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে, কারণ রাস্তাটা কিন্তু অনেকটাই একটা বেকায়দা অবস্থা, বিভিন্ন জায়গায় ভাঙা চোরা। যদি এটাকে একটু সংস্কার কাজ করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন রয়েছি আমরা কার্নিভাল ক্রুজের ঠিক সামনেই। কিছুক্ষণ পরেই নৌযানটি অবশ্য ইলিশার উদ্দেশ্যে রওনা করবে। অলরেডি যে সকল গাড়িগুলো ওঠার প্রয়োজন ছিল সেই গাড়িগুলো কিন্তু অলরেডি নৌযানটিতে উঠে গিয়েছে। ঢাকা থেকে নৌযানটি সকাল আটটায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন। আপনি যদি এই নৌযানটিতে যদি ইলিশায় যেতে চান তাহলে আপনাকে অবশ্যই যদি আপনি যদি হানি মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে আসেন, মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে সরাসরি পোস্তগোলা ব্রিজ দিয়ে আপনি আসবেন। আসার পরেই কিন্তু পোস্তগোলা ব্রিজ থেকেই দেখবেন যে কার্নিভাল ফেরিঘাট। তো সেই ব্যানার অনুযায়ী আপনি যদি আসেন তাহলে কার্নিভাল ক্রুজে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি ভেতরের অংশে, যেখানে অলরেডি গাড়িগুলো উঠে গিয়েছে, যেমনটা আমরা আগেই বললাম। এবং নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছাড়ার জন্য যে স্প্যান রয়েছে, যে যেটা দিয়ে নৌযানটির গাড়ি ওঠানো হয়, সেই অংশটি কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অলরেডি কিন্তু স্প্যানটি কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে। ঠিক সকাল আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে এমভি কার্নিভাল ক্রুজ। দেখতেই পাচ্ছেন আমরা এখন পোস্তগোলা ব্রিজের ঠিক কাছাকাছি রয়েছি। পোস্তগোলা ব্রিজটি ক্রস করবে কিছুক্ষণের মধ্যেই। এই নৌযানটিতে অবশ্য আমার আরও একবার ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ইলিশায় যাওয়া হয়েছিল, তবে তখন আমরা একটা আমরা কয়েকজন গিয়েছিলাম। তো এবার আমরা অবশ্য দু তিনজন যাচ্ছি ঢাকা থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে।
তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি পোস্তগোলা ব্রিজ ক্রস করে কিন্তু চলে এসেছি এবং ঈদ স্পেশাল ট্রিপ ধরার জন্য এমভি সুরভি সাত কিন্তু ঠিক কার্নিভাল ক্রুজের পেছনেই রয়েছে। আমরা দেখব যে সুরভি সাত কার্নিভাল ক্রুজকে ওটি দিতে পারে কিনা। বেশ একটা উপভোগ্য জার্নি হবে, আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই নৌযানটির সব সব সকল বৈশিষ্ট্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে সকল বৈশিষ্ট্য বা নৌযানটির সুযোগ সুবিধা সব সকল কিছুই কিন্তু এই ভিডিওতে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন যে এমভি সুরভি সাত নৌযানটি কিন্তু অলরেডি পেছনেই রয়েছে কার্নিভাল ক্রুজের এবং আমরা এখন রয়েছি ঠিক যে পাগলা পোর্ট রয়েছে সেই পোর্টের এখানে। কার্নিভাল ক্রুজ কিন্তু মোটামুটি ভালো গতিতেই ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। আমরা এখন রয়েছি ঠিক যে পদ্মা সেতুর যে রেল ব্রিজ বানানো হয়েছে, যেটা দিয়ে ট্রেন চলাচল করে, ঠিক সেই ব্রিজটি আমরা ক্রস করলাম। আমরা এখন রয়েছি পাগলা এবং ফতুল্লা ঠিক মাঝামাঝি পয়েন্টে। আমরা এখন ফতুল্লা মোড় ক্রস করব এবং দেখতেই পাচ্ছেন এই হচ্ছে হাই স্পিড ডকইয়ার্ড। যেই হাই স্পিড ডকইয়ার্ডে এখানে আবে জমজম এক তৈরি হয়েছিল, তাকোয়া নৌযান ছিল, যে নৌযানটি বর্তমানে রহমত নামে চলাচল করে। এবং এটাই হচ্ছে ঐতিহ্যবাহী হাই স্পিড ডকইয়ার্ড। এখানে বিভিন্ন নৌযান অনেক সময় সংস্কার কাজের জন্য আনা হয়। তো দেখতে দেখতে আমরা কিন্তু মাঝে খাবার খেতে খেতে কিন্তু আমরা চলে আসলাম মুক্তারপুর ব্রিজ আমরা ক্রস করছি এখন। এবং দেখতেই পাচ্ছেন যে আমরা এখন মুন্সিগঞ্জ ঘাটের এখানে রয়েছি এবং ঠিক এখানেই কিন্তু আমাদের সামনেই কিন্তু পড়লো এমভি প্রিন্স সাকিন নৌযানটি। প্রিন্স সাকিন নৌযানটি লালমোহনের উদ্দেশ্যে যাচ্ছে স্পেশাল ট্রিপ ধরার জন্য, খুব ধীরগতিতে যাচ্ছে। আগামীকালকে সম্ভবত নৌযানটি ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। এবারে নৌযানটির কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যে আমার সামনেই রয়েছে কিছু বাইক। এই বাইকগুলোর ভাড়া হচ্ছে কার্নিভাল ক্রুজে ঢাকা থেকে ইলিশা মাত্র পাঁচশো টাকা। যদি এর সাথে কোনো যাত্রী থাকে তাহলে সেই যাত্রীর ভাড়া হচ্ছে, ডেস্ক শ্রেণীতে যদি সেই যাত্রী যায় তাহলে ডেস্ক শ্রেণীর ভাড়া হচ্ছে তিনশো টাকা। আর যদি চেয়ার সিস্টেমে যায় তাহলে চেয়ার সিস্টেমে যাত্রীর ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এবং নৌযানটিতে বিভিন্ন ধরনের গাড়ি গাড়ি বহন করে থাকে, সেইগুলো নির্দিষ্ট কিছু ভাড়া রয়েছে। সেই নির্দিষ্ট ভাড়া আপনি যদি আপনার গাড়ি নিয়ে যান তাহলে নৌযানটির কর্তৃপক্ষের সাথে আলাপ করে আপনি তাহলে সেই ভাড়া অনুযায়ী ঢাকা থেকে ইলিশায় যেতে পারবেন। এবং এই হচ্ছে নিচতলায় হচ্ছে নৌযানটির কিছু কেবিন অংশ। এখানে চার সারির কেবিন করা হয়েছে এবং এই এই কেবিনগুলোর ভাড়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এই কেবিনগুলো সেমি ভিআইপি কেবিন বলা হয় এবং এই প্রত্যেকটা কেবিনের ভাড়া দুই দুই থেকে তিন হাজার টাকার মতো। যারা কার্নিভাল ক্রুজে কেবিন বুকিং করতে চান তাহলে এমকে শিপিং লাইন্সের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমেও আপনি বুক করতে পারবেন এবং পাশাপাশি তাদের একটা নির্দিষ্ট নম্বর রয়েছে, সেই নির্দিষ্ট নম্বরগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি চাইলে সেখান থেকে কার্নিভাল ক্রুজের বুকিং নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে কার্নিভাল ক্রুজের ডেস্ক শ্রেণী। আমরা স্বাভাবিক লঞ্চগুলোতে দেখি যে ডেস্ক শ্রেণী এরকমই থাকে, যেখানে চাদর বিছিয়ে যাত্রীরা বিভিন্ন রুটে চলাচল করে, যাতায়াত করে। তো এই ডেস্ক শ্রেণীর ভাড়া হচ্ছে মাত্র তিনশো টাকা ঢাকা থেকে ইলিশা বা ইলিশা থেকে ঢাকার। এখানে চার্জিং পয়েন্টও কিন্তু রয়েছে, আপনি চাইলে আপনার মোবাইলগুলো চার্জ দিতে পারবেন। এবং আমরা এখন আপনাদেরকে চেয়ার সিস্টেম যেগুলো রয়েছে, চেয়ার সিস্টেম শীতাতপ নিয়ন্ত্রিত, সেইগুলো দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে কার্নিভাল ক্রুজের চেয়ার সিস্টেম ব্যবস্থা। এগুলোর ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আপনি এগুলোতে যাত্রা করলে দেখা যাবে অনেকটাই কমফোর্টেবল আর আরামদায়ক চেয়ার এখানে রয়েছে। আপনি এগুলোতে যাত্রা করতে পারবেন মাত্র পাঁচশো টাকা ঢাকা থেকে ইলিশা বা ইলিশা থেকে ঢাকায়। নৌযানটি ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন রাত নয়টায় ইলিশা ফেরিঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। এবং এইগুলো হচ্ছে কার্নিভাল ক্রুজের ভিআইপি কেবিন। এগুলো তিন থেকে চার হাজার টাকা ভাড়া এই নৌযানটিতে। আপনি ইলিশার যাত্রায় আপনার কার্নিভাল ক্রুজের এই ভিআইপি কেবিনের ভাড়া হচ্ছে তিন থেকে চার হাজার টাকা এরকম। এবং আমরা রয়েছি ঠিক মাস্টার ব্রিজের সামনের অংশে। এখানে যদি আপনি এই নৌযানটিতে ভ্রমণকালীন এখানে দাঁড়িয়ে নদীর যে মনোরম বাতাস রয়েছে সেগুলো ফিল করতে পারবেন। তো দিনের বেলায় যাত্রা কিন্তু লং জার্নি কিন্তু অনেকটাই কমফোর্টেবল একটা জার্নি। কার্নিভাল ক্রুজে বেশ উপভোগ করছি নৌযানটিতে। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম ইলিশা ফেরিঘাট ফেরিঘাটে। দেখতেই পাচ্ছেন নৌযানটি বার্থিং করার জন্য ইলিশা ফেরিঘাটে বার্থিং করছে। তো বেশ ভালো একটা জার্নি ছিল নৌযানটিতে এবং যেমনটা আমি আগেই বললাম যে নৌযানটিতে যদি আপনি যাতায়াত করতে যান তাহলে যে বৈশিষ্ট্যগুলো বিভিন্ন শ্রেণীর ভাড়া ভাড়া বলা হয়েছে এবং পাশাপাশি নৌযানটির আপনি যদি ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে আসেন তাহলে ঢাকা থেকে নৌযানটি সকাল আটটায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং ইলিশা থেকে নৌযানটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় ঠিক রাত নয়টায়। তো দেখতেই পাচ্ছেন যে গাড়িগুলো কিন্তু আনলোড করা হচ্ছে, তারপরে কিন্তু নৌযানটি কিন্তু এখানেই থাকবে। তো এই ছিল আজকের ঢাকা থেকে ইলিশার যাত্রা কার্নিভাল ক্রুজের সাথেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।